আসসালামু আলাইকুম। আবারও সানডে অফার, আর সানডে অফার মানেই স্পেশাল। এটা শুক্রবার থেকেও ভালো অফার থাকে। আজকেও প্রচুর পরিমাণে স্টক আসছে। এক্সচেঞ্জ করা প্রোডাক্ট সেভেন্টিন প্রো ম্যাক্স নিছে, সিক্সটিন প্রো ম্যাক্স দিছে। এই ফোনগুলো অনেক কম দামে পাবেন ইনশাল্লাহ, এবং সমস্ত ফোনেরই আপডেট প্রাইস আমি দিব ইনশাল্লাহ। সেই সাথে একটা বিগেস্ট নিউজ, আগামী পনেরো দশ দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমাদের চট্টগ্রামের ফিনলে সাউথ সিটিতে নতুন applex উদ্বোধন হবে ইনশাল্লাহ। ওই দিন এখানে যা প্রাইস দেখেন এর থেকেও ধামাকা অফারে থাকবে ইনশাল্লাহ। ওই দিন যদি উপস্থিত হয়ে আপনি যে কোনো ফোন কিনেন, এই ফোন কেনার সাথে একটা আইফোন কিনলে আরেকটা ফোন মানে আরেকটা আইফোন জেতার সুযোগ থাকতেছে ইনশাল্লাহ। তো সেজন্য আগামী বুধবারে অবশ্যই চট্টগ্রাম ফিনলে সাউথ সিটিতে আমাদের ব্রাঞ্চে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আমাদের সব ফিনলে সাউথ সিটি বদ্দারহাটে উপস্থিত। বদ্দারহাট চট্টগ্রামের সবাই চিনেন। বদ্দারহাটে আসলেই দুই নম্বর গেটে আপনি ফিনলে সাউথ সিটি পাবেন। ফিনলে সাউথ সিটির লেভেল ফোরে আমাদের পাঁচশো দুই নম্বর শপ applex। আশা করি ওই দিন সকলেই উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, অফার শুরু করি। অফারের মধ্যে আমাদের নতুন ফোনে যেহেতু ধামাকা আছে, এ আরও কিন্তু চলে আসছে স্লিম ফোন। আইফোনের জগতে সব থেকে স্লিম ফোন এ আরও চলে আসছে। এখানে ভালো প্রাইস থাকবে। তবে আমাদের ওয়ারেন্টি পলিসিগুলো একটু বলে নেই। আমাদের কিন্তু নতুন ফোনে এক একদম এক বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সেই সাথে ইউজড ফোনেও আমাদের six month instant replacement warranty আছে। তার মানে আপনি নতুন ফোন কিনছেন, কোনো ইস্যু হয়েছে, পাল্টায় আরেকটা নতুন ফোন নিয়ে নিতে পারবেন, এবং ইউজড ফোনে কোনো সমস্যা হয়েছে, সেম আরেকটা ফোন পাল্টায় নিয়ে নিতে পারবেন ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যায়। এই জন্যে আমাদের applex থেকে কেনাকাটা করলে আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, যেহেতু আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি আলহামদুলিল্লাহ ভালো আছে। যাই হোক, আমি অফার শুরু করি। অফার শুরু করবো আইফোন ফিফটিন থেকে। iPhone fifteen brand new, intact, inactive, official free one year warranty সহ এবং এক বছরের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও আমাদের কাছে আছে। ইন্স্যুরেন্স করে নিলে প্রাইস থাকতেছে মাত্র বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর হাজার টাকায় ইউজ ফোনে পাওয়া যায় না, সেখানে নতুন ফোন পাওয়া যেতেছে এবং প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের কাছে। সেই সাথে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাস কিন্তু মার্কেটে শর্ট, বাট আমাদের কাছে আছে এবং প্রাইস আগের থেকে দশ হাজার টাকা কমে মাত্র পঁচাশি হাজার টাকায়। এবং আইফোন সিক্সটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র, এটাও অলমোস্ট আট হাজার টাকা কমে আছে, তিরানব্বই হাজার টাকা থেকে এটাও পঁচাশি হাজার টাকায়। পঁচাশি হাজার টাকায় ফিফটিন প্লাস সিক্সটিন দুইটার যে কোনো একটা চুজ করতে পারবেন আপনি। আর সেই সাথে আইফোন এয়ারের প্রাইস দিয়ে দিই। আইফোন এয়ার সম্ভবত এর আগে বাংলাদেশে এমন প্রাইস কেউ করে নাই, একটু খোঁজ নিয়ে দেখবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকায় আইফোন এয়ার অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং সেভেন্টিন প্রো ম্যাক্স এটাও অ্যাভেলেবেল আছে, তবে তুলনামূলক একটু দাম বেশি। ইউএসএ ভার্সনটার দাম কম আছে, গ্লোবাল ভার্সন দাম একটু বেশি। আমাদের কাছে আপনি পাবেন মার্কেটের সব থেকে বেস্ট প্রাইসে ইনশাল্লাহ। আগামীকাল যারা আসবেন রবিবার উপলক্ষে যে কোনো দোকান থেকে আমরা পাঁচশো টাকা হলেও কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমরা সবসময় আপনাদেরকে বলি সম্ভব হলে নতুন ফোন কিনবেন। যদি নতুন ফোন কিনতে না পারেন কোনো কারণে, নতুনের কাছাকাছি যে ডিভাইসগুলো, এই যে এই ডিভাইসগুলো কিনবেন। এখন কিন্তু আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স অনেকগুলো চলে আসছে। এই যে দেখেন sixteen pro max hundred percent battery হেলথগুলো অনেকগুলো আসছে। গতকাল শুক্রবারে প্রচুর পরিমাণে সেভেন্টিন প্রো ম্যাক্স নিছে, এই কারণে সিক্সটিন প্রো ম্যাক্স এক্সচেঞ্জ হয়ে চলে আসছে আমাদের কাছে ফুল বক্স সহ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের। প্রাইস দিয়ে দিই, হ্যাঁ, এই যে দুইটা ফোন আছে, একটা তেষট্টি বার চার্জ দেওয়া, hundred percent battery health, full box, sixteen pro max, price থাকতেছে মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকায়। এটা একশো বারো বার চার্জ দেওয়া, এটা থাকতেছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এইরকমভাবে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের অনেকগুলো ফোন আছে আমাদের কাছে, সেই সাথে নাইনটি ফাইভ, নাইনটি সিক্স এরকমও আছে। আর সেই সাথে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, অনেকগুলা ইউনিট আছে। সবগুলার প্রাইস তো দেওয়া সম্ভব না, তবে আমি আপনাকে সম্ভাব্য ধারণা দিলাম। এবং আমাদের কাছে ফুল বক্স সহ iPhone sixteen pro max, iPhone sixteen pro max মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকায় আছে ফুল বক্স সহ। এবং iPhone sixteen pro max hundred percent battery হেলথের এই ফোনটা আছে শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, একেবারে টপনচ কন্ডিশনের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এরপরে ফিফটিন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে অনেকগুলা, সবগুলার প্রাইস হয়তো বলতে পারবো না, যেহেতু সময় কম নিয়ে ভিডিওতে আসছি। ইচ্ছাই ছিল না আজকে অফার দিব, কিন্তু আমার সেলস টিম বলতেছে যে সানডে অফারটা করার কারণ করার জন্য এই জন্য যে অনেক পরিমাণে প্রোডাক্ট চলে আসছে, এই জন্য শেষ সময়ে আসছি ভিডিওতে। আমি আপনাদেরকে সম্ভাব্য কিছু প্রাইস দিই, যেমন ধরেন আইফোন সিক্সটিন প্রো আমাদের কাছে ফুল বক্স সহ পাবেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা মাত্র two fifty six G B, two fifty six G B এক লক্ষ একুশ হাজার টাকায়। এবং সিক্সটিন আছে আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফুল বক্স মাত্র একাশি হাজার টাকায়। Sixteen plus hundred percent battery হেলথের এই ফোনগুলো আছে মাত্র একানব্বই হাজার টাকায়। এবং fifteen plus full box hundred percent battery হেলথের ফোন আছে আমাদের কাছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, full box hundred percent battery health. এমনভাবে আমাদের কাছে ফিফটিনেরও অনেকগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এবং কমেরও আছে কিছু। ফিফটিন আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট পাবেন মাত্র তেষট্টি হাজার টাকা থেকে আইফোন ফিফটিন। এবং ফিফটিনের নতুন প্রাইস তো দেখছেনই, নতুন প্রাইসের কারণে পুরান ফোনগুলোতে চাপ পড়ছে, যার কারণে অনেক ফোন প্রফিট ছাড়াই সেল হইতেছে। এরপরে আমাদের কাছে fourteen pro max, fourteen pro max one twenty eight G B hundred percent sorry না one twenty eight G B eighty three percent battery health, এই ফোনটা পাবেন মাত্র পঁচাশি হাজার টাকায় ফুল বক্স সহ। তারপরে এখানে আমাদের কাছে fourteen pro, fifteen pro, fifteen pro অনেকগুলো আছে, যাদের ফিফটিন প্রো লাগবে কালকে চলে আসবেন ইনশাল্লাহ। এই ফোনটা আছে নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথের মাত্র টু ফিফটি সিক্স জিবি তিরানব্বই হাজার টাকায়। এমনিভাবে যাদের নাকি আইফোন ফোরটিন প্রো লাগবে প্রত্যেকের জন্যই কালকে স্পেশাল ধামাকা প্রাইস হয়েছে। আইফোন ফোরটিন প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে আটষট্টি হাজার টাকা থেকে, আটষট্টি হাজার টাকা থেকে চুয়াত্তর হাজার টাকার মধ্যে আপনি ওয়ান টোয়েন্টি এইট জিবি পাবেন এবং সাতাত্তর হাজার থেকে আটাত্তর হাজার টাকার মধ্যে টু ফিফটি সিক্স জিবি পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। ফোরটিন আছে, ফোরটিন স্টকটা একদম কমে গেছে, এই কারণে প্রাইস এত ভালো করতে পারবো না। শুধু ফোরটিনে আমরা কালকে প্রাইস করতেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে সবগুলো নিতে পারবেন। এটা একটু দাম বাড়ছে, কিন্তু ফোরটিন প্লাসে আবার আমরা ভালো প্রাইস করতে পারতেছি। ফোরটিন প্লাস পাবেন আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আইফোন থার্টিন প্রো ম্যাক্স, এটাতে ভালো প্রাইস দিব, আগের অতীতের সমস্ত প্রাইস থেকে ভালো প্রাইস দিব, মাত্র বাষট্টি হাজার টাকা থেকে iPhone thirteen pro max one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি মাত্র ছেষট্টি হাজার টাকা থেকে পাবেন। এবং থার্টিন প্রো আমাদের কাছে পাবেন তিপ্পান্ন হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার টাকা থেকে। আইফোন থার্টিন আছে আমাদের কাছে, খুব কম স্টক আছে, অল্প যেহেতু আছে, বিয়াল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই পাবেন আইফোন থার্টিন। এবং twelve pro max, twelve pro max, twelve pro, twelve এগুলার ব্যাপারে আসলে কথা বলতে ইচ্ছাই করেন আমার, আপনারা জানেন। এখন তো টুয়েলভ মার্কেটে বডি চেঞ্জ হয়ে প্রচুর পরিমাণে ঢুকতেছে। আপনি দেখবেন যে তিরিশ হাজার একত্রিশ হাজার টাকায়ও আইফোন টুয়েলভ সেল হইতেছে। বাকি আমি চেক করছিলাম ম্যাক্সিমাম বডি চেঞ্জ করা প্রোডাক্ট, অনেকগুলাতে ব্ল্যাক কালারের বডি ভিতরে হোয়াইট কালার, অথবা বডি হোয়াইট কালার ভিতরে ব্ল্যাক কালার থ্রি টুলসে দেখায়। এই জন্য টুয়েলভ সিরিজগুলো বিক্রি করার কোনো ইচ্ছা করে না, তবু আপনাদের চাহিদার কারণে অল্প কিছু ইউনিট রাখি। মূলত ইন্ডিয়াতে পূজার অফারে অনেক রকম প্রোডাক্ট মারাত্মক লেভেলের ডিসকাউন্ট হয়েছে, এর মধ্যে ফিফটিন, সিক্সটিন, ফিফটিন প্লাস এই এই প্রোডাক্টগুলোতে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দিছে, যার কারণে সেলও হয়েছে হিউজ। ওখান থেকেই আমাদের কাছে কিছু প্রোডাক্ট চলে আসছে। এই প্রোডাক্টগুলা থাকাকালীনই এই প্রাইস করা সম্ভব, কয়েকদিন পরে করা সম্ভব না। তাই আপনি যদি মনে করেন যে আইফোন কিনবেন, তাহলে আমাদের অ্যাপেলেক্সে আসতে পারেন, এই কারণে যে আমরা শুধু আইফোন সেল করি এবং আমাদের টিমটাও মাশাআল্লাহ যথেষ্ট বড়, ছাব্বিশ জন সেলস টিম আপনাদেরকে সেলস দেওয়ার নিয়তেই দাঁড়ায় থাকে সারাদিন। আশা করি এখান থেকে পরামর্শ নিয়ে যে কোনো জায়গা থেকে ফোন কিনবেন, আপনি জিতবেন ইনশাআল্লাহ। এবং আমাদের স্টোরটা একদম অ্যাপেলের স্টোরের মতো করেই সাজাইছি, আপনারা এখান থেকে ফোন কিনলে প্রিমিয়াম একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। আশা করি আশা করি আপনার আইফোন কেনার জন্য আমাদের অ্যাপেলেক্স একটা নির্দিষ্ট গন্তব্য হইতে পারে। যদি আপনি আমাদের কাছে আসেন তাহলে কেবল আলাদা একটা প্রিমিয়াম ফিল পাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামীকাল।